অথ শিব তান্ডব স্তোত্র। জটাটবী গলজ্জল প্রবাহ পাবিত স্থলে গলে হলম্ব লম্বিতাং ভুজঙ্গ তুঙ্গ মালিকাম ডমড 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 নিনাদ বড্ড ডমর বয়ং চকার চণ্ড তাণ্ডবং তনতু ন শিব শিবম। জটাকটাহ সম্ভ্রম ভ্রমণ নিরিম্প নির্ঝরি বিলল বিচিবল্লরি বিরাজমান মূর্ধনি ধগদ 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 জল ললাট পট্ট পাবকে কিশোর চন্দ্র শেখরে রতি প্রতিস্কনং মম। ধরা ধরেন্দ্র নন্দিনী বিলাস বন্ধু বন্ধুর স্ফুরদ্দিগন্ত সন্ততি প্রমোদমান মানসে কৃপা কটাক্ষ ধরণী নিরুদ্ধ দুর্ধরাপদি কচিদ্দিগম্বরে মন বিনোদ মেতু বস্তুনি। জটাভুজঙ্গ পিঙ্গল স্ফুরৎফণা মণিপ্রভা কদম্ব কুমকুমদ্রব প্রলিপ্ত দিগ্বধূ মুখে মদান্ধ সিন্ধুর স্ফুরত তগুত্তরীয় মেদুরে মনোবিনোদ মদ্ভূতং বিভূত ভূত ভর্তরি। সহস্রলোচন প্রভৃত শেষ লেখ শেখর প্রসূন ধূলি ধরণী বিধূসরাঙ্ঘ্রিপীঠভূ ভুজঙ্গরাজমালয়া নিবদ্ধ জাট জুটক শ্রিয়ে চিরায় জায়তাং চকর বন্ধু শেখর। ললাট চত্বর জলদ ধনঞ্জয় স্ফুলিঙ্গভা নিপীত পঞ্চসায়কং নমন্নিলিম্পনায়কং সুধাময়ুখলেখয়া বিরাজমান শেখরং মহাকপালী সম্পদে শিরোজটালু মস্তন। করাল ভালো পট্টিকা ধগদ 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 জলদ ধনঞ্জয়াহুতিকৃত প্রচণ্ড পঞ্চসায়কে ধরা ধরেন্দ্র নন্দিনী কুচাগ্র চিত্র পত্রক প্রকল্পনৈক শিল্পিনী তিলোচনে রতির্মম।
নবীন মেঘমণ্ডলী নিরুদ্ধ দুর্ধর স্ফুরত কুহুনি শিথিনীতম প্রবন্ধবদ্ধ কন্ধর নিলিম্প নির্ঝরি ধরস্থ তনতু কীর্তি সিন্ধুর কলানিধান বন্ধুর শ্রিয়ং জগত ধুরন্ধর প্রফুল্ল নীল পঙ্কজ প্রপঞ্চকালিম প্রভা বিলম্বিকণ্ঠ কন্ধলি রুচি প্রবদ্ধ কন্ধরম স্মরচ্ছিদম পুরচ্ছিদম ভবচ্ছিদম মখচ্ছিদম গজচ্ছিদান্ধকচ্ছিদম তমন্তকচ্ছিদং ভজে। অখর্ব সর্বমঙ্গলা কলা কদম্ব মঞ্জরি রসপ্রবাহ মাধুরী বিজৃম্ভণা মধুব্রতম স্মরান্তকম পুরান্তকম ভবান্তকম মখান্তকম গজান্তকান্ধকান্তকং তমন্তকান্তকং ভজে। জয়ত বদভ্র বিভ্রম ভ্রমদ ভুজঙ্গ মৎস্য দিনির্গতম ক্রমস্ফুরত করাল ভালো হব্যবাক ধিমিধ্ধিমিধ্বমিধ্বনন মৃদঙ্গতুঙ্গ মঙ্গল ধ্বনিক্রম প্রবর্তিত প্রচণ্ড তাণ্ডব শিব। দৃশিদ বিচিত্র তল্পয়দ ভুজঙ্গ মুক্তি কস্রজর গরিষ্ঠ রত্ন লষ্ঠয় সুহৃদ বিপক্ষ পক্ষয় তৃণারবিন্দ চক্ষুষ প্রজামহি মহেন্দ্রয় সমং প্রবৃত্তি কদা সদাশিবং ভজান্মহম। কদা নীলিম্প নির্ঝরি নিকুঞ্জ কোটরে বসন বিমুক্ত দুর্মতি সদা শিরস্থ মঞ্জুলিং বহন বিলোলোলোচন ললাম ভালো লগ্নক শিবেতি মন্ত্রমুচ্চরণ কদা সুখী ভবাম্যহম। ইমং হি নিত্যমেব মুক্ত মুত্তমস্তমং স্তবং পঠন শরণ ব্রুবন্নর বিশুদ্ধমেতি সন্ততম হরে গুরৌ সুভক্তিমা সুয়াতি নান্যথা গতিং বিমোহনং হি দেহিনাং সুশঙ্করস্য চিন্তনম। পূজাবসান সময় দশব্রত গীতং য শম্ভু পূজন পরং পঠতি প্রদোষে তস্য স্থিরাং রথো গজেন্দ্র ত্রঙ্গযুক্তাং লক্ষ্মীং সদৈব সুমুখীং প্রদদাতি শম্ভু। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।